অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিত্য নতুন আপডেট আপনারা পেতে থাকুন। একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের কাছে নিয়ে এসেছি, ভয়ঙ্কর আপডেট। গোটা পশ্চিমবঙ্গ রাজ্য এবং গোটা পশ্চিমবঙ্গবাসী দুশ্চিন্তায় রয়েছে, গোটা ভারতবর্ষ তাকিয়ে রয়েছে একটি গুরুত্বপূর্ণ মামলা। পশ্চিমবঙ্গের 26,000 চাকরি বাতিল মামলা, যেটা কলকাতা হাইকোর্টে মাননীয় বিচারপতি দেবাংশু বসাকের নেতৃত্বাধীন বেঞ্চ 26,000 চাকরি বাতিল করেছিলেন। নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়োগের সমস্ত প্যানেলটাই বাতিল করে দিয়েছেন। এর ফলে এই নিয়োগকে কেন্দ্র করে প্রায় 1300 দিন যোগ্য বঞ্চিতারা যেমন রাস্তায় বসে রয়েছে, তেমনই দুশ্চিন্তায় রয়েছে যোগ্য ইন সার্ভিসরা। এমন এক পরিস্থিতি যে উভয় পক্ষেই যোগ্য যারা, তারা চরম বিপদে পড়েছে। সেটা ইন সার্ভিস হতে পারে এবং যোগ্য বঞ্চিত হতে পারে। এমন এক পরিস্থিতি যে পরীক্ষা প্রসেস কি বাতিল হয়ে যাবে, কারও কি চাকরি থাকবে না? এমনকি যারা 1300 দিন ধরে ধর্ণা মঞ্চে ওয়েটিংয়ে ধর্নার রত রয়েছে, তাহলে তাদেরও স্বপ্ন শেষ। কেন এমন হলো? এর জন্য দায়ী কারা? আতঙ্কিত হয়ে যাবেন। যদি ত্রিপুরা রাজ্যে 10,000 শিক্ষকের বাতিলের আপডেট, অর্থাৎ তৎকালীন বামফ্রন্ট সরকারের আমলে শিক্ষক নিয়োগকে কেন্দ্র করে 10 থেকে 11,000 ইন সার্ভিস বাতিল হয়েছিল। দীর্ঘদিন ধরে নানা রকম সুপ্রিম কোর্ট এবং রাজনৈতিক টানাপোড়েন প্রতিশ্রুতির পরেও আজও তারা রাস্তায় বসে আছে, বিভিন্ন রকম ধর্ণা তলায় ধর্ণা দিচ্ছে, আন্দোলন করছে। একের পর এক শিক্ষকের মৃত্যুর খবর আসছে, আত্মহত্যার খবর আসছে।
এই ভয়াবহতা আমাদের চোখের সামনে এরকম এক উদাহরণ থাকার পরেও আবার যদি ২৬,০০০ চাকরির বাতিল হয়, তাহলে কিন্তু এক ভয়ানক পরিবেশ পরিস্থিতি তৈরি হবে। পশ্চিমবঙ্গের শুভবুদ্ধি সম্পন্ন প্রত্যেকটা মানুষই চাইছে যারা অযোগ্য তাদের চাকরি বাতিল হোক, যোগ্য ইন সার্ভিসদের চাকরি থাক এবং যারা যোগ্য রাস্তায় বসে রয়েছে তারা চাকরিটা পাক। আইনি জটিলতা কোথায় না এক্সপায়ারি অফ প্যানেল। একটা প্যানেলের মেয়াদ থেকে থাকে ১ বছর, তারপরে সেই প্যানেল থেকে কোনো রকম কোনো রিক্রুটমেন্ট হয় না। তাহলে এই এক্সপায়ারি অফ প্যানেলের চাবিকাঠি, যেহেতু প্যানেল চাবি পড়ে গেছে, সেই চাবিটা খুলবে কে? কিভাবে এক্সপায়ারি অফ প্যানেল থেকে আবার ওয়েটিংদের চাকরি দেওয়া যায়? এবং এই যোগ্য অযোগ্য বাজবিচারের ক্ষেত্রে কমিশনের চূড়ান্ত দ্বিচারিতা হাইকোর্টে ছিল এবং সুপ্রিম কোর্টে রয়েছে। কোনো সংখ্যা তারা নির্দিষ্ট করতে পারছে না। যদিও সুপ্রিম কোর্টে ৫টি বিভাগ তৎকালীন প্রধান বিচারপতি তৈরি করেছিলেন, সরকার পক্ষ, ওয়েটিং পক্ষ, ইন সার্ভিস পক্ষ, কমিশন পক্ষ এবং যাদের আমরা অযোগ্য বলছি তাদের একটি পক্ষ। এখন যেটা সবচেয়ে বড় কথা হলো যে স্কুল সার্ভিস কমিশন তাদের স্ট্যান্ড পয়েন্ট তারা কি রাখে সামনের ১৯ তারিখ বৃহস্পতিবার, এটা সবচেয়ে দেখার বিষয়। কিন্তু আমি ইন সার্ভিস এবং যোগ্য বঞ্চিতদের বলবো, আপনারা আতঙ্কিত হবেন না, কারণ মাননীয় প্রধান বিচারপতি বেঞ্চও মানবিক দৃষ্টিভঙ্গি তারা প্রদর্শন করতে পারে। মনে রাখবেন, আইনে পরিষ্কারই বলা আছে, একজন দোষী ব্যক্তি ছাড়া পেতে পারে, কিন্তু একজন নির্দোষ ব্যক্তি যেন সাজা না পায়। এখন এই পরিবেশ পরিস্থিতিতে যেহেতু সিবিআই ইনভেস্টিগেশন হয়েছিল, তো সিবিআই ইনভেস্টিগেশনের একটা রিপোর্ট আছে। কমিশন যতই বলুক ১২০০-১৩০০ ছেলে মেয়ে বাতিল হবে, কিন্তু সিবিআই ইনভেস্টিগেশন করার পর তারা যে রিপোর্ট দিচ্ছে ১০ থেকে ৮ হাজার, ৮ থেকে ১০ হাজারের অযোগ্য তালিকা, সেই ইনভেস্টিগেশনকে নিশ্চিত করে গুরুত্ব দেবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। হ্যাঁ বন্ধু, ঠিক শুনছেন। যদি সিবিআই ইনভেস্টিগেশনের গুরুত্ব না থাকতো তাহলে মাথায় রাখবেন, বড় বড় যে সমস্ত ক্রিমিনাল কেসগুলো যে সাজা ঘোষণা করতে পারছে না, গ্রেপ্তার করতে পারছে না, প্রমাণের ভিত্তিতে সব কিছু কি জামিন দিয়ে দিতে হচ্ছে, সেখানে সিবিআইয়ের যদি গুরুত্বপূর্ণ ভূমিকা থেকে থাকে তাহলে এই রিক্রুটমেন্ট প্রসেসের ক্ষেত্রেও সিবিআই যে ৮ থেকে ১০ হাজারের তথ্য তারা পেয়েছে, অযোগ্যদের লিস্ট তারা পেয়েছে, সেই সিবিআই ইনভেস্টিগেশনকে একটা নামী কেন্দ্রীয় সংস্থাকে প্রধান বিচারপতির বেঞ্চ কখনো ছোট করে দেখতে পারে না। যদি কোনো রকম সিবিআইয়ের আইনজীবী দুর্দান্তভাবে সওয়াল জবাব করে এবং যোগ্য ইন সার্ভিসদের পাশে দাঁড়ায় এবং তারা পরিষ্কার বলে যে তারা যে ডাটা পেয়েছে সেই ডাটা সম্পূর্ণরূপেই যোগ্য অযোগ্যদের তালিকা, এ থেকে নিশ্চিত তারা। তাই সিবিআই ইনভেস্টিগেশনের যে রিপোর্ট, সেই রিপোর্টকে কিন্তু মাননীয় প্রধান বিচারপতির যে বেঞ্চ, তারা কিন্তু গুরুত্ব দিলেও দিতে পারে, দেওয়ার সম্ভাবনা প্রবল। তাই যারা ইন সার্ভিস রয়েছেন, রাস্তার যোগ্য বঞ্চিতরা রয়েছেন, তারা কিন্তু সোশ্যাল মিডিয়ায় যে খবর ভাসছে একটু ওয়েট করুন, নিশ্চিত করে কি ভালো খবর আপনাদেরও হতে পারে। কিন্তু ভুল বন্ধুরা কোথায় করেছেন, যোগ্য ইন সার্ভিসরা ভুল অবশ্যই করে ফেলেছে, যেটা ডিভিশন বেঞ্চে যখন পার্টি করা হয়েছিল তখন তাদের পক্ষ থেকে লয়ার অবশ্যই থাকা উচিত ছিল।
কমিশনের উপর তারা যে ভরসা করেছে, আস্থা রেখেছে, সেই আস্থা এবং ভরসা আজকে তারা পরিষ্কারই বুঝতে পারছে যে এই আস্থা বা ভরসাটা কত বড় ভুল হয়ে গেছে। তারা চাইছে বাতিল হলে সবার বাতিল হোক, আর চাকরি করলে সবার চাকরি থাক। এই রকম একটা পরিস্থিতিতে স্যাগ্রিগেশন একদমই কমিশনের পক্ষ থেকে করবে বলে মনে হচ্ছে না। সেটা যারা যোগ্য বঞ্চিত, যারা কমিশনে অফিসে গিয়েছিল, তাদের যে সাক্ষাৎকার, সেই সাক্ষাৎকার থেকে উঠে আসছে এরকমই একটা ব্যাপার। তারা খুব একটা ভরসা কিন্তু করতে পারছে না। তাহলে বৃহস্পতিবার 10:30টার সময় মাননীয় বিচারপতি সঞ্জীব খান্না মহাশয়ের ডিভিশন বেঞ্চে বা সাংবিধানিক বেঞ্চে ২৬,০০০ চাকরি বাতিল মামলার একটা পর্যবেক্ষণ এবং অর্ডার নিশ্চিত করে আসবে। তার পরিপ্রেক্ষিতে কয়েকটা পয়েন্ট শুধু নজর রাখতে হবে। কমিশনের কি স্ট্যান্ড পয়েন্ট, সিবিআইয়ের কি স্ট্যান্ড পয়েন্ট, কমিশন কি বলছে এবং সিবিআই কি বলছে, এবং যাদেরকে অযোগ্য বলা হচ্ছে তারা আদতে কি আর্গুমেন্ট রাখছে, এই তিনটে বিষয়। আর মাননীয় বিচারপতি সঞ্জীব খান্না মহাশয়, প্রধান বিচারপতি সাংবিধানিক বেঞ্চ, তারা কাকে গুরুত্ব বেশি দিচ্ছে, কমিশনকে, সিবিআই ইনভেস্টিগেশনকে, না অযোগ্যদের আর্গুমেন্টকে, না কাউকেই প্রাধান্য না দিয়ে সাংবিধানিক বেঞ্চ নিজেরা নিজেদের মতো করে পদ্ধতিগতভাবে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে। আমরা সবাই দেখতে থাকব এবং গুরুত্বপূর্ণ আপডেট যখন আসবে অতি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। যদি আমার এই বিচার বিশ্লেষণ আপনাদের ভালো লাগে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন।